আসসালামু আলাইকুম viewers, welcome back to my page. গত পরশুদিন ছিল আমাদের batch day, মানে ভার্সিটিতে আসার আমাদের এক বছর পূর্ণ হয়েছে। এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য সবাই মিলে আমরা একটা পিকনিক অ্যারেঞ্জ করি। সকালে গিয়েই কিন্তু আমরা সবাই কাজে লেগে পড়ি, কারণ বাবুর্চি থাকবেন আজকে আমাদের পিকনিকে। আমরা সবাই মিলে একসাথে রান্না করবো মজা করতে করতে। ওই দিন একটু বৃষ্টি হয়েছিল সকালে, এই জন্য চুলা জ্বালাইতে গিয়ে আমাদের অনেক বেগ পেতে হয়। যাই হোক, চুলা জ্বালানোর পরে কিন্তু আমাদের রান্না শুরু। আর আমাদের মেনুতে ছিল পোলাও, রোস্ট এবং ডাল। সবাই মিলে এভাবে নিজেদের রান্না নিজেদের করার মজাই কিন্তু একটা আলাদা। সবাই মিলে আমরা খুবই দিনটা এনজয় করতে থাকি। অ্যান্ড ফাইনালি আমাদের রান্না শেষ হয়, এবার পালা কিন্তু খাওয়ার। আমরা সবাই একসাথে বসে খুবই মজা করতে করতে খাই, আর প্রচুর গল্প আড্ডা হাসি তো আছেই। আর প্রতিটা খাবার এত সুন্দর ছিল, মানে খুবই সুস্বাদু ছিল। আর আমি তাড়াতাড়ি খাওয়া শেষ করে সবার ভিডিও নিতে থাকি, কারণ এটা অবশ্যই স্মৃতি হয়ে থাকবে একটা। কয়েক যুগ পরেও আমরা এইগুলা দেখবো যে আমরা এতটা মজা করছিলাম। সবাই খুবই মজা করে খাচ্ছিল। আর খাওয়া দাওয়া শেষে এবার পালা কিন্তু ছবি তোলার। এখানে আমরা অনেকগুলো গ্রুপ পিক তুলতে থাকি। যেহেতু আজকে batch day, so আমরা একটা কেকও নিয়ে আসি এবং কেকটা সবাই মিলে কাটি। আর এই কেক কাটার সময়টা খুবই মজা করছিলাম। কেক কাটার পর কিন্তু সবাই সবাইকে কেক খাইয়ে দেয়। আর এরপরে কিন্তু আমাদের কালচারাল প্রোগ্রাম শুরু। অ্যাট লাস্ট সবার উড়াধুরা নাচের মাধ্যমে কিন্তু আজকের প্রোগ্রামটা আমাদের শেষ হয়। সারা জীবন কিন্তু এই দিনটা একদম স্মৃতি হয়ে থাকবে। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অ্যানাদার ব্লগে। আল্লাহ হাফেজ।